নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, ডিমের কারি। এই সিম্পলভাবে যদি ডিমের কারি করেন খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন, তার জন্য প্রথমেই আমি ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন, এইভাবে ডিমগুলো সেদ্ধ করে নিতে হবে। ডিম সেদ্ধ করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি দেখুন। আর তেলটা গরম করে ডিমগুলোকে আগে খোসা ছাড়িয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো ফ্রাই করে নিচ্ছি। ডিমগুলো ফ্রাই করে নিচ্ছি, তাতে একটু পরিমাণ মতন হলুদ দিলাম। আর এই হলুদ দিয়ে ডিমগুলো ফ্রাই করলে কিন্তু কালারটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখবেন, খুব বেশি জোরে রাখা চলবে না, এতে করে কিন্তু ডিমগুলো খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে। দেখো, ডিমগুলো কিন্তু হয়ে গেছে ফ্রাই, তাই তুলে রেখে দিলাম। এরপর ওই তেলেই দেখুন আমি গোটা জিরে ফোড়ন হিসেবে দিলাম। আর এই গোটা জিরেটা একটু মানে ফ্রাই হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি দেখুন শুকনো মরিচ দিলাম, মানে শুকনো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা। তারপর শুকনো লঙ্কা দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তবে অন্য মশলা দেব। দেখুন, পেঁয়াজ কিন্তু ভাজা হওয়াটা খুব প্রয়োজন। দেখুন, এইভাবে পেঁয়াজগুলো অল্প ভেজে নিতে হবে। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে তাতে রসুন বাটা আর আদা বাটা আর তার সাথে অল্প একটু পেঁয়াজ বাটা দিলাম। এতে করে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়, সেই জন্যই দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। মশলা কষলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। পেঁয়াজগুলো যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য কিন্তু একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার দেখুন পেঁয়াজ আদা রসুন কিন্তু ভালো করে ফ্রাই করে নিচ্ছি, এতে করে কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেছি, একদম বা মানে বেশি রাখবেন না, তাতে কিন্তু পুড়ে যাবে, ভালো করে ফ্রাই করা যায় না। দেখুন ভালো করে আমি কিন্তু ভেজে নিলাম। এইভাবে পেঁয়াজ আদা রসুন কিন্তু ভেজে নিতে হবে।
এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদটা দিয়ে আবার একটু দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিন্তু বারে বারে নাড়াচাড়া করতে হবে, তাহলে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। এতে করে কিন্তু কারিটা খুব সুন্দর টেস্টি হবে। দেখুন হয়ে গেছে। এই সময় আমি দুটো ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম থাকলে দেবেন, না থাকলে দেবেন না। দেখুন ক্যাপসিকামটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে করে কিন্তু স্বাদ খুব ভালো হয়। এবার টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। কিন্তু আমি টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আবার মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা যত কষবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। মশলাগুলো যাতে ভালো করে ভাজা যায় সেই জন্য অল্প একটু গরম জল কিন্তু দিয়ে দিলাম। গরম জল দিয়ে দেখুন আবার ফ্রাই করে নিচ্ছি। এইভাবে মশলা কিন্তু কষলে ডিমের কারি খেতে খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেম কিন্তু মাঝারি আঁচেই রেখেছি আর সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কষা হয়েই এসেছে। এইভাবে একবার ডিমের কারি বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুব ভালো হয়। আবার অল্প একটু জল দিলাম। জল দিয়ে আবার মশলাটা কিন্তু কষে নিচ্ছি। হয়ে গেছে। এই সময় যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো এবার মশলা দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে। আর যখন ভালো করে তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখনই আমি এতে অল্প একটু গরম জল অ্যাড করব। দেখুন কষা কিন্তু আমার হয়েই এসেছে। এইভাবে ডিমের কারি কিন্তু খুব ভালো লাগে। দেখে বুঝতে পারছেন কষা হয়ে গেছে। এই সময় আমি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে কিছুক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন 10 মিনিট পর এই ঢাকাটা খুললাম। একটু কিছুক্ষণ ফুটতে দিলে কারিটা খেতে খুব টেস্টি হয়। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন এই সময় আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন একটু নাড়াচাড়া করে দিলাম। ভালো করে গরম মশলাটা চারদিকে মিশিয়ে দিলাম। এইভাবে ডিমের কারি করলে খুবই ভালো লাগে। দেখুন কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইম রেখে দিলাম।
আমি কিন্তু গ্যাসের ফ্লেম এই সময় বন্ধ করে দিয়েছি। একটু ঢেকে রাখতে হবে। যে কোনো জিনিসই রান্না করে আপনি কিছুক্ষণের জন্য কিন্তু স্ট্যান্ডিং টাইম দেবেন, এতে করে কিন্তু স্বাদ খুব ভালো হয়। ব্যাস, আমার রেডি হয়ে গেছে ডিমের কারি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক করে আমার পাশে থাকুন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।